নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে কুমড়ো পাতার একটা রোলের রেসিপি নিয়ে এসেছি। এটা খেতে যতটা সুস্বাদু ততটা স্বাস্থ্যকর, আর বানানো তো খুবই সোজা। তার জন্য আমি এখানে গোবিন্দভোগ চাল আর মুসুর ডাল সমান পরিমাণ নিয়ে সারাত্রি ভিজিয়ে রেখে দিয়েছি। তারপর এটাকে শিলনোড়ায় বেটে নিচ্ছি। এই আতপ চাল আর মুসুর ডাল দিয়ে বাটার যে ব্যাটার দিয়ে যাই তৈরি করুন না কেন খুব মুচমুচে হয়। আর নিয়েছি কচি কচি কুমড়ো পাতা, একদম কচি দেখুন। এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর গরম জলে দিয়ে জাস্ট ভাপিয়ে নেব দুই দুইকে তিন মিনিট। তারপর দেখুন এটা তুলে নিয়ে জল ঝরিয়ে নেব। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে। এবার আমি কিছুগুলো চার পাঁচটা আলু সিদ্ধ করে নিয়েছি। খোসা আলুগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলো কিন্তু মাখবো না, জাস্ট হাতে করে ভেঙে নেব। খোসাগুলো ছাড়িয়ে নিলাম সব আলুগুলোর। এরমভাবে হাতে করে জাস্ট একটু ভেঙে নিচ্ছি। এবার এর মধ্যে লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। কড়াইতে তেল দিয়েছি দুই থেকে তিন চামচ। আর এখানে একটা মশলা করে নিচ্ছি, ভাজা মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর ধনে ধনে জিরে আর মৌরি, ওটাকে ভেজে নেব। কড়াইতে তেল দেওয়ার পর এক চামচ পাঁচ ফোড়ন দিয়েছি। ফোড়নটা হয়ে গেলে শুকনো কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে দিয়েছি, আপনারা যেমন ঝাল খাবেন সে অনুযায়ী দেবেন। তারপর আদা জিরে বাটা দিয়েছি অল্প একটু। কষিয়ে নেওয়ার পর ওই যে ভাজা মশলাটা ভাজা মশলাটা দিয়ে দিলাম। আর দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর কাশ্মীরি মেথি দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেওয়ার পর আলুটাকে দিয়ে দিলাম। আলুটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে দেব পরি অল্প একটু চিনি আর হাফ চামচ ঘি। এটা দিলে খুব সুন্দর গন্ধ হয়। আর দেব বাদাম ভাজা। ওটাকে বাদামটা ভেজে ওটা গুঁড়িয়ে নিয়েছি, আধ ভাঙা করে নিয়েছি। দেখুন পুরটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করতে দেবো। কুমড়ো পাতাগুলো জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা থালার মধ্যে পেতে নিয়েছি, আমরা যে কোনো জায়গায় নিতে পারেন। তারপর এর মধ্যে আলুর পুরটা দিলাম প্রথমে। তারপর এর উপরে একটা পনিরের টুকরো এরমভাবে লম্বা লম্বা করে কেটে দিয়ে দিয়েছি। এটা দিলে আরও খেতে খুব ভালো লাগে। তার উপর আলু দিয়ে এবার এটাকে রোল আকারে গড়ে নেব।
ভাপানোর জন্য এটা খুব সুন্দর রোল আকারে গড়া যাচ্ছে। বাকিগুলো ঠিক এরমভাবে একইভাবে গড়ে নেবো। আর একটা দেখিয়ে দিচ্ছি। আপনাদের কাছে অনুরোধ রইল, একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে, সকলেরই খুব পছন্দ হবে। আর একটা দেখাচ্ছি দেখুন, ঠিক এরমভাবে পাতাটা পেতে নেবেন, দিয়ে এর মধ্যে কিছুটা আলু, মশলা আলু দেবেন, মাখা যে পুরটা, দিয়ে এর মধ্যে একটা পনিরের টুকরো দিয়ে দেবেন, তার উপর আরেকটু আলু মাখা দিয়ে দেবো, দিয়ে রোলের আকারে গড়ে নেব। এটা বাড়িতে বানালে অতি আপনি বানিয়ে ফ্রিজে রাখতেও পারেন দু তিন দিন, কেউ এলে পারে ভেজে দিতে পারেন, খেয়ে দেখবেন সবারই খুব ভালো লাগবে। এবার ব্যাটারটার মধ্যে আমি চালটা আর মুসুরি ডালটা শিলে বেটে নিয়েছি, আপনারা মিক্সিতে বাটতে পারেন। এর মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। আর ব্যাটারটা যখন আমি বেটেছি তখন কাঁচা লঙ্কা আমি বেটে দিয়েছিলাম তিন চারটে, আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। ভালো করে ফেটিয়ে নেব। ব্যাটারটা কিন্তু খুব পাতলা হবে না, এরকম হবে, একটু মোটা হবে। এর মধ্যে দিলাম তিল এক চামচ, আর দিলাম অল্প একটু মিষ্টি। আর যে তেলে আমি ভাজবো সেই গরম তেল দিলাম এক চামচের মতো। তো ব্যাটারটা ফেটিয়ে নিলাম। আর একবার কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এরমভাবে ব্যাটারের মধ্যে কুমড়ো রোলটাকে মেখে এরমভাবে তেলের মধ্যে ছেড়ে দেবো। গ্যাসটা কিন্তু একদম মিডিয়ামে রাখবেন। তারপর উল্টে পাল্টে এরকম লাল লাল করে ভেজে তুলে নেব। বাকিগুলো ঠিক একইভাবে এরমভাবে ভেজে তুলে নেব। এবার একটা কাগজের ওপর দিয়ে দিচ্ছি যাতে তেলটা না থাকে, তেলটা যাতে শোক করে নেয় বেশি। দেখুন হয়ে গেছে, বাকিগুলো ভেজে তুলে দিয়েছি। তারপর এরমভাবে পরিবেশন করবেন। আর দেখুন কতটা সুন্দর, ভেতরে মশলাটাও কতটা সুন্দর। নমস্কার।